টাকা দেখলে আজকাল কাঠের পুতুল কথা কয়, বুইরা বুইরা কাকা গুলা জুয়ান জুয়ান মাইয়া লয়, এগুলা কি প্রাণে সয়?
হ, কেউ টাকা দেখলে বুড়া কাকুর কলে উঠে, আর কেউ সোশ্যাল মিডিয়ায় এসে কাপড় খুলে। পার্থক্যটা জাস্ট এতটুকুই, মূলত তারা টাকার জন্যই খেলে। টাকার জন্য সবাই খেলতে পারে না, আর যারা খেলতে পারে তারা কোনো সাধারণ খেলোয়াড় না, তারা হচ্ছে মূলত ইন্টারন্যাশনাল। কবি বলেছেন, আকাশ ভরা মেঘ তাই বৃষ্টি পড়ে নিচ দিয়ে, নিচ দিয়ে তো বৃষ্টি পড়বে যদি এত চুলকানি থাকে।
গাইস দেখেন, মিতুর যখন বেশি চুলকানি উঠে তখন সে এইভাবে ভিডিও করে। চুলকানি জ্বালা সে আর সহ্য করতে পারছে না।
চুলকানির জ্বালা সহ্য করতে না পারলে মলম লাগাও, প্রয়োজনে জনি সিং ভাইরে ডাইকা পাঠাও, তারপরেও না কমলে এইটা তো আছেই, তারপরেও না কমলে আমি তো আছি, আমারে ডাইকা পাঠায়েন। এইটা বিলিভ করে বলতে পারি যে দুই দিন বিছনা থেকে উঠতে পারবে না। হেই হোয়াটসঅ্যাপ বাজান, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক বেশি ভালো আছো। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, চলেন ভিডিওটা শুরু করি। সমাজে ভালো মন্দ অনেক ধরনের মানুষ বসবাস করে, এই জন্যই কি টিকটকে শুধু প্রতিবন্ধীরাই বসবাস করে?
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিলু।
এই সাউন্ডটা মাঠে না কইরা খাটে করলে মনে হয় বেশি পারফরমেন্স হইতো, বেশি পাবলিসিটি পাওয়া যাইতো, আর বেশি পাবলিসিটি মানেই তো
তো অ্যাটিটিউড দেখায় কি লাভ? তোমার যে ভাব, ওটা তো আমার আঙ্গুলের মাপ।
তা আপুর এটা আঙ্গুলের মাপ, তা মাপছিলেন কোথায়, খাটে নাকি মাঠে? জান আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। খুব শীঘ্রই আসতেছি নতুন কিছু পাগলদের নিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।